রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করলেন। কান্না করতে করতে কি বলতেছে দেখেন, রসুলের চোখের পানি দ্বারা মাটি ভিজে গেছে। মাটি, নবী এত পরিমাণ কান্না করলেন, নবীজির কান্নার কারণে মাটি ভিজে গেছে। এক পর্যায়ে আমাদের দিকে তাকায় বললেন, ও ভাই সব তোমরা শোনো, লিমিসলি হাজা ফাআইদ্দু। তো বলছিলাম আমরা পিছিয়ে পড়া মুসলমানরা, আমাদের ওই যে বল, আমরা যে বলি যে আমরা হুজুর কেন এত পিছিয়ে আছি, দ্বিতীয় কারণ আমাদের ভাতৃপ্রেম কমে যাওয়া, ভ্রাতৃত্ব বোধ যেটা থাকা দরকার ছিল এই ভ্রাতৃত্ব আমাদের মাঝে নাই। আমরা খালি বলি মুসলমান ভাই ভাই, আসলে কিছুই নাই, এরকম বলি আমরা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। নবী বলেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, বুকের দিকে তিনবার ইঙ্গিত করে বললেন এখানে তাকওয়া, এখানে তাকওয়া, এখানে তাকওয়া। তাকওয়া থাকার জায়গা বুক। বলেন তাকওয়া থাকার জায়গা কোথায়? বুক। আসলে তাকওয়া থাকার জায়গা হলো কলব। বলেন কি? তো বুক দেখাইছে কেন? বুকে থাকে কল, এই জন্য কলব। বলেন তাকওয়া থাকার জায়গা কি? কল। তো রসুল দেখাইছে ইলা সদরিহি, বুকের দিকে, মানে ওই বুকের ভিতরে যে কল, ওই কলব। আর কল কোথায় থাকে? বুকে। বলেন কোথায়? আর এটা কোরআনে তো আছে, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ বলেন ফাইন্নাহা লা তা'মাল আবসার, প্রকৃতপক্ষে চক্ষু অন্ধ হয় না, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, বক্ষস্থিত হৃদয় অন্ধ হয়। প্রকৃতপক্ষে অন্ধ হয় বক্ষস্থিত হৃদয়। যে কল্ব, যে হৃদয় বক্ষে থাকে এটাই অন্ধ হয়। তাহলে কল্ব কোথায়? বক্ষে। বুকের মধ্যে কল্ব আর কলবের মধ্যে তাকওয়া। আল্লাহ বলছেন কল্ব বুকের মধ্যে, আল্লাহ বলছেন কল্ব বুকের মধ্যে, আর রসুল দেখাইছেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। তো তাকওয়া থাকার জায়গা রসুল বললেন বুক, বুকের দিকে ইঙ্গিত করলেন, এর মানে বুকে যে কল্ব ওই কলব। আর কলব যে বুকে থাকে এটা কোথায় আছে? এটা কোরআনে আছে। এই যে ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, আল্লাহ বলছেন চোখ প্রকৃত অন্ধ হয় না, বক্ষস্থিত হৃদয় এটাই অন্ধ হয়।
তো এটা কই আছে? ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর, সতেরো পারা। কত পারা? এটা সতেরো পারা আছে, গালেবান ষোলো পৃষ্ঠার শেষের দিকে। হ্যাঁ, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিহাসবি ইমরিইন বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম। কোন মুসলমান অপরাধী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, কোন মানুষ অপরাধী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, আইয়াহকিরা আখাহুল মুসলিম, সে তার মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করা। সামনে আসেন তো, এই দেখেন আমার দিকে তাকান, আর আসেন সামনে। কোন মানুষ, এই দেখেন রাসূল কি বলছে, বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আমি আমার কোন মুসলমান ভাইকে সামান্য তুচ্ছ তাচ্ছিল্য করা কোনো কারণ ছাড়া, রসুল বলছেন তুমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। তুমি তোমার কোনো মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করা তোমার খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। তাহলে আমরা প্রকৃতপক্ষেই ভাই ভাই হব। বলেন মুসলমান মুসলমানের ভাই, বলেন মুসলমান মুসলমানের। তাহলে আমাদের অধপতনের দ্বিতীয় কারণ ভ্রাতৃত্ববোধ না থাকা। মূলত পক্ষে ভ্রাতৃত্ব যেমন থাকা উচিত ছিল এটা আসলে নাই। ফিলিস্তিনের জন্য আসলে আমাদের কষ্ট লাগে কিনা, যদি মুখ দিয়া বলি লাগে, কিন্তু আসলে কলবে লাগে না, তো বুঝতে হবে আমার মাঝে ভ্রাতৃত্ববোধ নাই। কারণ নবীজি বলছেন সারা পৃথিবীর সব মুসলমান কাজাসাদিন ওয়াহিদ, একটা দেহের মতো। এখন আপনারা বলেন আমার দেহের হাতে ব্যথা পাইলে এই ব্যথা কি শুধু হাতে না আমার পুরা দেহে অনুভব হয়? পৃথিবীর কোনো এক জায়গায় কোনো মুসলমানের উপর যদি আঘাত আসে, কোনো মুসলমানের শরীর যদি ব্যথা করে, সারা পৃথিবীর মুসলমানদের শরীর ব্যথা করতে হবে। এটা হলো ভাই, এটা হলো ভাই, এটা হলো এক দেহ। তাহলে আমরা কোরআন হাদিস থেকে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। এক হলো ভাই, আর রসুল বলছে ভাই মানে একটা দেহ, তোমরা সবাই একটা দেহ, এক দেহ, তোমরা এক দেহ, তোমরা পুরা পৃথিবীর মুসলমান একটা শরীর, একটা দেহ। এবার দেখেন কবরস্থানে, কবরের সামনে বৈশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করছে। কবরের সামনে বৈশা নবীজি কান্না শুরু করে দিছে। কান্না করতে করতে এক পর্যায়ে ওই ওই অবস্থায় সাহাবায়ে কেরামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বোধন করছে, ও ভাই সব বইলা। কি বইলা সম্বোধন করছে? ও ভাই সব, এই বইলা সম্বোধন করছে কবর কবরের সামনে। ইবনে মাজাহ চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস আছে। ইবনে মাজাহ চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজা, নবীর সাথে এক জানাজায় আমরা ছিলাম, নবীর সাথে এক জানাজায় অংশগ্রহণ করলাম।
জানাজার অংশগ্রহণ করার পর কবরের সামনে আল্লাহর রাসূল বসে গেলেন। কি কয় দেখেন, জালাসা আলা শাফিরিল কবর, আল্লাহ নবী কবরের কিনারায় বসে গেলেন, কবরের পাশে বসে গেলেন। এই ব্যাপারে দেখবেন আমার মনে হয় লম্বা একটা বয়ান আছে, কবরের প্রথম রাত একটা বয়ান আছে না, ওইটা অনেক লম্বা, ওই ওই জায়গায় পুরা বিষয়টা আছে। তো একটু খালি শোনেন, নবীজি কবরের পাশে বসলেন, বসার পর ফাবাকা হাত্তা বাল্লাত সারাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করলেন। কান্না করতে করতে কি বলতেছে দেখেন, রসুলের চোখের পানি দ্বারা মাটি ভিজে গেছে, মাটি। নবী এত পরিমাণ কান্না করলেন, নবীজির কান্নার কারণে মাটি ভিজে গেছে। এক পর্যায়ে আমাদের দিকে তাকায় বললেন, ও ভাই সব তোমরা শোনো, লিমিসলি হাজা ফাআইদ্দু, এই কবরে যাদেরকে রাখা হয়, তোমাকে আমাকে আমাদেরকে রাখা হবে। এই কবরে আজকে যাকে রাখা হচ্ছে তার যে অবস্থা হবে, তারে যেমন মাটির নিচে রাখা হবে, তোমাদেরকেও মাটির নিচে রাখা হবে। অতএব তোমরা সবাই প্রস্তুতি নাও, লিমিসলি হাজা ফাআইদ্দু। ওই মুহূর্তে নবী সবাই বলছে, ইখওয়ানি, ও ভাই সব, ও আমার ভাইয়েরা, তোমরা এই অবস্থার জন্য প্রস্তুতি গ্রহণ করো। ওই কঠিন মুহূর্তে নবী সাহাবীদেরকে বলেছিলেন, প্রিয় ভাই সব, এই কঠিন মুহূর্তের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এখানে আমার কবরের আলোচনা করার উদ্দেশ্য ছিল না, কবরের বিষয়টা বলা উদ্দেশ্য ছিল না, সেটা বোঝানো উদ্দেশ্য ছিল। এত কঠিন একটা মুহূর্তে নবী সবাইরে কত মায়ার একটা সুরে বললেন, ও প্রিয় ভাই সব, এই অবস্থার জন্য তোমরা তৈরি থাকো। তো বুঝাইতে চাইলাম ভাই জিনিসটা কত দামি। তা আমাদের অধপতনের দ্বিতীয় কারণ সম্পর্কে আমি আলোচনা করছিলাম, ভ্রাতৃত্ব নাই। সহিহ বুখারীর বর্ণনা, তেরো নম্বর হাদিস, একদম শুরুর দিকে হাদিসটা। এই হাদিসের মধ্যে আসছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। নবী বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এটা সবাই মিলে একটু অনুবাদটা করি, বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ না করে।
আপনি আপনার জন্য যেটা পছন্দ করেন, আপনার ভাইয়ের জন্য, এই ভাই মানি আমাদের যেই ভাই মুসলিম, আমরা ভাই ভাই, এই ভাইয়ের জন্য আমার সেটা পছন্দ করতে হবে। আপনি রাস্তায় চলার সময় কলার সিলকায় পিছল খেয়ে পড়ে গেছেন, এখন বলেন এই কলার সিলকায় যে আপনি আছর খাইলেন, পড়ে গেলেন, এটা কি পছন্দ আপনার? কিন্তু আপনি চিন্তা করলেন কি আমি পড়ছি আর ওরা আইতাছে, আহুক ওরাও পড়ুক। আপনি এটা তো পরিপূর্ণ ইমানদার হতে পারলেন না। আপনি রাস্তায় চলতেছেন, আপনার পায়ে একটা ইট লাগছে, ইট, ইটের টুকরা, আর আপনি চিন্তা করলেন আমার পায়ে লাগলো, ও আচ্ছা আরো তিনজন আইতেছে, তা আসুক, খাড়ায় রয়েছেন, এরাও ইটের মধ্যে লেগে পড়ছে, আপনি হাসতেছেন <laughs> আমি একটু আগে পড়ছি। অথচ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাস্তায় কোনো ইট, কষ্টদায়ক কোনো জিনিস যদি কেউ সরায় দেয়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সব গুনাহ মাফ। তা আপনি আপনার ভাইয়ের জন্য একটু পছন্দ করতে পারলেন না, আর জীবনে কি পারবেন? আপনি কি পছন্দ করলেন যে আমি পড়ে গেছি, আমার ভাইও পড়ুক। আপনি এক জায়গায় টাকা ইনভেস্ট করে লস খাইছেন, আপনি জানেন যে এই জায়গাটা এমন এক জায়গা যে আসবে সেই লস খাবে, আপনি চিন্তা করলেন তোরাও যা বুঝবি কদিন পরে। কেন আপনি আগে থেকে সতর্ক করলে সমস্যা কি? তাহলে উনি লস খাইছে, উনি চায় আরো দশজন খাক। এটা মুমিনের পরিচয় না, এটা ভাইয়ের পরিচয় না। ভাই কখনো ভাইয়ের ক্ষতি চায় না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান।